আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে দুনিয়ায় দিয়েছি রহমত স্বরূপ, আপনি হচ্ছে রহমাতাল লিল আলামিন, আর আমি হলো আল্লাহ পাক হি রব্বিল আলামিন। আল্লাহ পাক ডেকে বলেন, হাবিব, ও আমার দোস্ত, যতগুলো রহমত যাবে, যতগুলো রহমত যাবে, আপনি হচ্ছে দুনিয়াতে রহমতের এজেন্ট, আপনি হলো ডিলার। আল্লাহ ডাক দেখো, হাবিবুল্লাহ, আপনাকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি, আপনার জন্য আমি আল্লাহ নিজেই পাগল। আমি আপনাকে যখন তৈরি করেছি দুনিয়ার কোনো কিছুই ছিল না, কোন কায়নাত ফেরেশতা, লৌহে আরশ কুরসি, লৌহে কলম, লৌহে মাহফুজ কিছুই ছিল না, একমাত্র আপনার, শুধু আপনাকে ফলো করে, আপনার উপর উদ্দেশ্য করে আমি আল্লাহ পাক আসমান জমিন দুনিয়ার সমস্ত কিছু তৈরি করেছি। আল্লাহর নবী ডেকে বলেন, দুনিয়ার উম্মত শোনো শোনো, আমার আল্লাহ পাক আমার উপর নিজেই সালাম দেয়, যার কারণে আমার নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা নবীর নাম যখন নেবেন, ওই প্রত্যেকটা নবীর নাম নিতে যাইয়া কিন্তু আলাইহিস সালাম বলতে হয়। আর আমার আপনার দয়াল নবীর নাম লইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। আল্লাহ ডেকে বলে, হাবিবুল্লাহ, আপনাকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহকে ভালোবাসা হলো ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমাকে পাইতে হলে আমার হাবিবুল্লাহকে ভালোবাসো, আমার নবীজিকে ভালোবাসো। ফেরেশতা ডাক দিয়ে বলল, আল্লাহ, কোন আমি কোন নবীকে ভালোবাসবো, কোন আমরা কোন রাসূলকে ভালোবাসবো? অসংখ্য নবী পয়গম্বর আপনার। আল্লাহ ডেকে বলল, ও আমার ফেরেশতার দলেরা, তোমরা শুনে রাখো, ঘোষণা করে দাও, ঘোষণা করে দিলাম, আমি ইব্রাহিমকে দেখাই নাই, আমি আদমকে দেখাই নাই, আমি কাউকে দেখাই নাই, আমি সরাসরি ওয়া আশহাদু আন্না ইব্রাহিম ওয়া আশহাদু আন্না ইসমাইল ওয়া আশহাদু আন্না ইব্রাহিম বলি নাই। আমি আল্লাহ বলে দিয়েছি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বর্তমান যে অবস্থার মধ্যে পড়ে গেছি ভাইজান, এই যে কিছু নামধারী রূপধারী কিছু টুপি জুব্বাওয়ালারা বলতেছে যে আমার নবীজি এরকম ওরকম, এই অবস্থা ওই অবস্থা।